Good morning, welcome to my new blog. তো গাইস আজকে তোমাদেরকে দেখাবো খেজুর গাছে ভার পাতা। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এটা গাছটা কেটে নিচ্ছ কাকাকে নাকি?
হ্যাঁ, আগে কাটতে হবে, তারপরে তো রস আসবে তো। আমি একটা চোখ কেটেছি তাই দেখো।
হুম, একটা চোখ কেটেছো আগে। একে চোখ বলে নাকি?
হ্যাঁ, আমি আমরা তো চোখ বলি,
রসটা তুপাচ্ছে।
খুব টুপাবে।
এই যে ভার, ওইটাকে কাকা কি বলে কাকা?
কোনটাকে?
এই জায়গায় ভার নিয়ে আসো।
এটাকে বাঘ, বাঘ বলি আমরা।
ও এটা বাঘ।
হ্যাঁ, ঘাড়ে করে নিয়ে আসে দেখি।
এই যে কাকা কিন্তু এখন ভার পাচ্ছে।
দেখো বন্ধুরা কত জ্বালা।
এত কাকা নিচেই পাচ্ছ কাকা, রাস্তার ধারে কাকা কেউ খায় না রস।
রস খায় মানে ভেঙে চুরি থুয়ে যাচ্ছে, রস খেয়ে যাচ্ছে, ভাঁড় ভেঙে থুয়ে যাচ্ছে। খায় না বললে হবে?
এখন এই গাছটা এদের গাইস কত ভার দেখো গাইস। আর এই গাছটা কিরকম রস পাচ্ছে দেখো, প্রচুর কিন্তু রস পাচ্ছে। আর তোমাদেরকে দেখাচ্ছি গাছে উঠে রস খেয়ে কিন্তু ভার ভেঙে ধুয়ে চলে গেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো গাইস, এই গাছে উঠে ভারে ভার পেরে ভেঙে থুয়ে চলে গেছে। আর এইদিকে দেখো গাইস অনেক করা খেজুর গাছ আছে। আর এইদিকে দেখো গাইস, এই জায়গাটা দেখো গাইস কত সুন্দর লাগছে দেখো। তার পাশে কিন্তু সর্ষে ভুঁই আছে। কাকা কবে তুলবা কাকা এ ভার?
হ্যাঁ, কালকে ফেলবো সকালে।
এ ভার কবে তুলবা? ও দেখো গাইস কি সুন্দর রস পাচ্ছে দেখো। এটা ছাড়া এটা কিন্তু বেশি টুপাচ্ছে, এটা দেখো গাইস বেশি টুপাচ্ছে, টুপাই যাচ্ছে। এটাও কিন্তু টুপাচ্ছে, দেখেছো? রস কিন্তু আসতেই আছে।
আর এখানটা গাইস ভার একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা। কটা ভার পেতেছ কাকা আজকে?
আজকে কুড়িটা।
আজকে কুড়িটা। আর এদিকে দেখো গাইস, এদিকে একটা খেজুর গাছ আছে, আর সামনের দিকেও আছে, তোমাদেরকে দেখাচ্ছি। একটা খেজুর গাছ দেখো গাইস, এতে এটাই কিন্তু রস হয় না, ওই জন্য আর কাটেনি। দেখছো কত ঝোপন হয়ে গেছে দেখো। আর এই দেখো গাইস কত ছোট গাছ, দেখো ছোট খেজুর গাছ। আর ওইটা দেখো গাইস, ওইটাই কিন্তু বিশাল রস হয়, ওই একবার করে কিন্তু রস হয়। আর এটা দেখো গাইস, এই এটা দেখেছো কত বড় গাছ। আর একটা গাছ আছে, এদিকে একটা গাছ আছে, এইটাও কিন্তু একবার রস হয়। আর এদিকে দেখো গাইস সর্ষের, তারপরে আবার কলা গাছ আছে উপরে। কাকা কিন্তু এখন লাফছে গাছ থেকে। তো গাইস ভিডিও শেষ করছি, ভালো লাগলে ভাইয়ের চ্যানেলটা কোথায় একটু করে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থেকো সবাই।